বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হল গোটা বিশ্ব। এই দৃশ্য দেখে গেছে দেখা গেছে ভারত, চীন, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশ থেকে। ইউরোপ, আফ্রিকা ও অস্ট্রেলিয়া থেকেও দৃশ্যমান হয় এটি। উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার অধিকাংশ এলাকায় চন্দ্রগ্রহণ দৃশ্যমান হয়নি।
নিজ কক্ষপথে আবর্তনের যে পর্যায়ে পৃথিবীর খুব কাছে চলে আসে চাঁদ, তখনই দেখা যায় সুপারমুন। স্বাভাবিক সময়ের তুলনায় তখন পৃথিবী থেকে চাঁদকে বড় দেখায়। এ সময় বেড়ে যায় তার উজ্জ্বলতাও। রোববারের সুপারমুনে ছিল উজ্জ্বল লাল রঙের আভা। মূলত সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে ঠিকরে পড়ে চাঁদের অন্ধকার অংশে। এ আলোর লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ায় রক্তিম হয়ে ওঠে চাঁদ। চন্দ্রগ্রহণের মধ্যেই রক্তিম এই চাঁদের নামই ব্লাড মুন। ভারত, চীন, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশ থেকে দেখা গেছে ব্লাড মুন। মহাজাগতিক এ দৃশ্য দেখতে ভিড় করেন নানা বয়সী মানুষ। অনেকেই ব্যস্ত ছিলেন অপূর্ব এই দৃশ্য ক্যামেরায় ধারণ করতে।
As I said, I was an amateur photographer, so I didn't have that good lens.
আমি একজন অপেশাদার photographer.
But I saw a lot of people like taking very good gear today, and I just felt like maybe I have more money or like maybe like I'm more experienced, I can take better photos.
আমার কাছে তেমন ভালো লেন্স ছিল না, তাই ভালো ছবি তুলতে পারিনি। কিন্তু আসল বিষয় হলো এই সৌন্দর্য উপভোগ করা। অনেকেই এসেছেন যাদের কাছে মোবাইলও ছিল না, তারা কেবল স্মরণীয় অভিজ্ঞতা অর্জন করতে এসেছেন।
Like you know, like a lot of people here today, they don't take cameras. Some people just take their phones. I think it doesn't matter whether they are.
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মানুষ উপভোগ করেছেন মনোমুগ্ধকর এ দৃশ্য। মিশরের গিজা পিরামিডের ওপর রক্তাভ চাঁদের উপস্থিতি যেন যোগ করে বাড়তি সৌন্দর্য। ইউরোপ, আফ্রিকা ও অস্ট্রেলিয়া থেকেও দৃশ্যমান হয় এই ব্লাড মুন। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার অধিকাংশ এলাকায় দেখা যায়নি এই দৃশ্য। লালচে ভাবের মাত্রা বায়ুমণ্ডলীয় অবস্থার ওপর নির্ভর করে, যা বায়ুদূষণ, ধুলোঝড়, দাবানলের ধোঁয়া, এমনকি আগ্নেয়গিরির ছায়ার মাত্রার সাথেও পরিবর্তিত হয়। Nusrat Serin, Independent News.